বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার জীবনের প্রথম টেলিভিশন সাক্ষাৎকার দিয়েছিলেন চ্যানেল আইয়ে। তখন তিনি ছিলেন বিএনপির এক নম্বর যুগ্ম মহাসচিব। এতে সঞ্চালকের ভূমিকা পালন করেন মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী। পরিচালনা করেন ফরিদুর রেজা সাগর ও শাইখ সিরাজ। সেদিন সেই সাক্ষাৎকারে তারেক রহমান কি বলেছিলেন সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মতিউর রহমান চৌধুরী ও তারেক রহমানের কথোপকথন ছিল ঠিক এরকম। প্রশ্ন, আপনি কেন রাজনীতিতে এলেন? উত্তর, বিষয়টি অনেকটা পরিস্থিতির সাথে জড়িত। খুব সংক্ষেপে বলতে হয়, উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনের সময় আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একসঙ্গে পাঁচটি আসনে নির্বাচন করেন। দলের মনোনয়নপ্রাপ্ত অন্যান্য আসন নিয়ে তিনি ব্যস্ত ছিলেন, ফলে আমাকে তার আসনগুলোতে যেতে হয়েছিল। সেখানকার মানুষের দাবি ছিল, বিশেষ করে আমি নিজ এলাকা বগুড়ার সাথে গিয়ে মানুষের সাথে কথা বলেছিলাম, তাদের কথা দিয়েছিলাম। সে নির্বাচনের আগে ও পরে দাবি উঠে আমার যাওয়ার। এভাবেই ধীরে ধীরে থানা, নিজ জেলা এবং পরে দলের নেতাকর্মী সমর্থকদের কাছ থেকে বিভিন্নভাবে চাপ আসতে থাকে। সমর্থকদের চাপেই রাজনীতিতে জড়িয়ে গেলাম। বলতে গেলে পরিস্থিতি অনেকটা আমাকে বাধ্য করেছে। প্রশ্ন, দুই হাজার এক সালের নির্বাচনে আপনি নেপথ্যে থেকেই নির্বাচনের দায়িত্ব পালন করেছেন, হঠাৎ করে সামনে এলেন। রাজনীতিতে আসার আগে আপনার কি চিন্তা ছিল? উত্তর, ঠিক এভাবে চিন্তাটা ছিল না। বিষয়টি নেপথ্যে বা সামনে নয়। দলের জন্য আমি যতটুকু সম্ভব কাজ করেছি। নির্বাচনের পরে দলের বিভিন্ন শ্রেণীর নেতা কর্মীদের চাপ, দাবি ও বিএনপির সর্বোচ্চ ফোরামের সিদ্ধান্তের ফলে আমি দায়িত্ব নেই। প্রশ্ন, আপনি নিজেই বলে থাকেন উত্তরাধিকারের রাজনীতি থেকে আসেননি। এ কথা তো সত্য, একই পরিবার থেকে আপনার রাজনীতিতে আসা। দুই হাজার দুইয়ের জুনে আপনি বিএনপির প্রথম যুগ্ম মহাসচিবের দায়িত্ব পেয়েছেন। এরপর থেকে দিবেন। আসলে বগুড়া মডেল কি? আপনি গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন, আপনি বলেছেন বগুড়া মডেলকে ছড়িয়ে। উত্তর, আসলে এটা বগুড়া মডেল নয়, অনেকে ভুল করে বলেন। বগুড়া মডেল বলতে আমাদের গঠনতন্ত্রে যেটা আছে, দলের কাঠামো, যে ধরনের দল হওয়া উচিত সেটা হওয়া উচিত, তা ইউনিয়ন, থানা, জেলা পর্যায়ে হোক। আমি চেষ্টা করেছি আমার থানা, জেলায় একটা কিছু করার জন্য। প্রশ্ন, এতে কি সবাই নির্বাচিত হবে? উত্তর, মোর অর লেস সেটাই হবে। দলের গঠনতন্ত্রে সেভাবেই বলা আছে। প্রশ্ন, দলের গঠনতন্ত্রে তো সেরকম নেই। উত্তর, আমরা দলের গঠনতন্ত্রকে সেখানকার পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে পরিস্থিতি বিবেচনা করে দলকে ঢেলে সাজানোর চেষ্টা করছি। প্রশ্ন, আপনি সরকারের কেউ নন, অথচ আপনাকে নিয়ে আলোচনা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
উত্তর, যারা আলোচনা করেন তারা অজ্ঞাতবশতই আলোচনা করেন। হয় তারা না জেনে শুনে আলোচনা করেন অথবা তাদের কোনো দুর্বলতা থেকে তারা এটা করতে পারেন। প্রশ্ন, আপনি কি চিন্তা চেতনা নিয়ে হাওয়া ভবন করেছেন? নির্বাচনের আগে হাওয়া ভবন তৈরি করেন? উত্তর, হাওয়া ভবন তৈরি করা হয়নি। আসলে যে বাড়িটি আমরা ভাড়া নিয়েছি ওই বাড়ির মালিকের স্ত্রীর নাম হাওয়া। প্রশ্ন, তিনি সম্ভবত লন্ডনে থাকেন? উত্তর, তিনি লন্ডনে থাকেন এবং সিলেটের অধিবাসী। প্রশ্ন, আপনার শ্বশুর বাড়ি কোথায়? উত্তর, সিলেটে। বাড়ির নামটা অবশ্য বাড়ির মালিকের দেয়া। আমরা দলীয় চেয়ারপারসনের কার্যালয় করেছিলাম, কারণ নির্বাচনকে কেন্দ্র করেই অফিসটা করেছি। দলীয় অফিস ও এটার মধ্যে তফাত আছে। দলীয় অফিসে সব পর্যায়ের নেতাকর্মীরাই আসেন। স্বাভাবিকভাবে নির্বাচনের কিছু প্রোগ্রাম, কর্মসূচি, ম্যানিফেস্টো আছে। এগুলো হইচই পরিবেশের মধ্যে করা সম্ভব হয় না, করা সম্ভব নয়ও। দুটো কার্যক্রম পুরোপুরি ভিন্ন। এই দৃষ্টিকোণ থেকেই হাওয়া ভবনে অফিস করা হয়েছিল। প্রশ্ন, কিন্তু হাওয়া ভবনে ওই সময়ে যে কাজ ছিল এখন তো সে কাজ নেই। উত্তর, এখনও তাই করছি আমরা। প্রশ্ন, হাওয়া ভবনকে ঘিরে যে আলোচনাটা হচ্ছে? উত্তর, আসলে একটি নির্বাচন হয়েছে, আরেকটি তো সামনে আছে। প্রশ্ন, হাওয়া ভবন একটি বিকল্প প্রশাসন হিসেবে কাজ করছে বলে অনেকে বলছেন, সেটাকে আপনি কিভাবে দেখছেন? উত্তর, আমি তো একটু আগেই বললাম, যারা বলছেন তারা অজ্ঞতাবশত বলছেন অথবা তারা কোনো দুর্বলতাবশত বলছেন। প্রশ্ন, হাওয়া ভবন কোনো অবস্থাতেই কোনো চাপ তদবিরে প্রভাব বিস্তার করে না, এটা আপনি বলতে চাইছেন? উত্তর, এটা আমি এর আগেও মিডিয়ার মাধ্যমে দুবার বলেছি। কেউ যদি এই অফিসের নাম ব্যবহার করেন আমাদেরকে জানান। কোনোভাবেই আমাদের এটা সংগঠনকে কিভাবে আরও মানুষের মাঝে নিয়ে যাব, এটি আমাদের কাজ। করার কোনো কারণ নেই, কারণ আমরা আমাদের সংগঠনের কাজ কিভাবে করব, বিগত নির্বাচনে আমরা যে কাজটি করেছিলাম সামনের নির্বাচনের জন্য সে কাজটি আমরা করে যাচ্ছি। প্রশ্ন, হাওয়া ভবনে মোট কতজন স্টাফ কাজ করেন? উত্তর, আমাদের মোট তেইশ জন স্টাফ রয়েছেন। প্রশ্ন, কারা কি ধরনের লোক কাজ করেন, তারা কি প্রফেশনাল? উত্তর, এখানে যারা কাজ করেন তারা সকলেই দলের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন বা আছেন। তবে একটা জিনিস, ওইখানে যারা কাজ করেন তারা মূল ছাত্র, যুব, স্বেচ্ছাসেবক সংগঠনের কোনো কমিটির সাথে থাকতে পারবেন না। জড়িত থাকলেই স্বাভাবিকভাবে তারা প্রভাবান্বিত হতে পারে। প্রশ্ন, ওখান থেকে কোনো টেলিফোন কি করা হয় না? উত্তর, যেমন? প্রশ্ন, সরকারি অফিস আদালতে? উত্তর, আমার জানা মতে করা হয় না। যারা আমার সহকর্মী, একসাথে আমরা কাজ করি, তাদের উপর বিশ্বাস আছে। প্রশ্ন, তারা কি তাহলে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এসব কথা বলছেন? উত্তর, অবশ্যই। প্রশ্ন, তাদের উদ্দেশ্যটা কি? উত্তর, নিতান্তই ব্যক্তিগত উদ্দেশ্য। এর আগে আমরা দুবার বলেছি, ফোন ও ফ্যাক্স নম্বর দিয়েছি। কেউ এই অফিসের নাম ব্যবহার করে ব্যক্তিস্বার্থ হাসিল করতে চায়, অবশ্যই আমাদের জানাতে হবে। যার হাতে যাবে তিনি এ কাজ করবেন না। আমাদেরও প্রশ্ন, তারা এটা কেন করেন?
প্রশ্ন, তারা হয়তো ভয়ে করে বা আপনাদের জানায় না। উত্তর, যার কাছে যাচ্ছে কোনো কাজ উদ্ধারে সম্ভবত কোনো না কোনো জায়গায় তারও দুর্বলতা আছে, কিন্তু তারও তো বিবেক বুদ্ধি আছে, অবস্থান আছে। আমার মনে হয় না এতটা ভয় পাওয়ার কিছু আছে, সে তো চেকব্যাক করতে পারে। দ্বিতীয়ত, নিশ্চয়ই তার নিজেরও কোনো স্বার্থ রয়েছে, তা না হলে সেই বা কেন তাড়াতাড়ি করে। প্রশ্ন, রাজনীতিতে আসার আগে ব্যবসা করে মোটামুটি সফল হয়েছেন, সফল ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন, ব্যবসাতে গেলেন কেন? উত্তর, কি করব, হয় কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে হবে, নয়তো ব্যবসা করতে হবে, পেশা তো একটা থাকতেই হবে, কিছু করে আমাকে তো রুজি রোজগার করতে হবে। প্রশ্ন, কিন্তু রাজনীতিতে তো দেখা যায় অনেকের পেশা নেই। উত্তর, এ বিষয়ে আমি একমত নই। পৃথিবীর উন্নত দেশ, পশ্চিমা দেশও হতে পারে, রাজনীতি আমার আদর্শ, আমাকে তো চলতে হবে। ইউরোপে দেখেন তাদের রাজনীতি আদর্শ, ব্যবসা কিন্তু পেশা, রাজনীতি পেশা। প্রশ্ন, সরকারের দু বছর হল, চার দলীয় জোট সরকার ক্ষমতায় আসে দুই হাজার এক সালের দশ অক্টোবরে। বিরোধীরা বলছেন সরকার অনেক ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে, বিশেষ করে দুর্নীতি, সন্ত্রাস ও দ্রব্যমূল্যে। আপনি সক্রিয় রাজনীতিবিদ হিসেবে সরকারের কোনো গুরুত্বপূর্ণ পদে না থাকলেও দলের একটি গুরুত্বপূর্ণ পদে আছেন। মফস্বলে গ্রামগঞ্জে যান, মানুষের সাথে মিশেন, মানুষ কি বলে? উত্তর, সাধারণ মানুষের সাথে মিশে সরাসরি তাদের কাছ থেকে শুনি, বিভিন্ন শ্রেণীর মানুষের কথা শুনি। তারা বলেন, বাবা আমরা ভালো আছি, আর একটু ভালো হলে ভালো হয়, দোয়া করি আপনারা ভালো করেন।